জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। বছরের প্রথম এবং এই বছরের প্রথম যে ভিডিওটি হতে চলেছে সেটি কিন্তু অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। এই ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে ফার্স্ট জানুয়ারির অত্যন্ত শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার। সকলকে অনেক অনেক শুভকামনা। সকলের এই বছরটি অত্যন্ত ভালো কাটুক, অনেক অনেক শুভ কাটুক এবং আপনাদের সকলের জন্য অনেক আন্তরিক অভিনন্দন। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার জানবো। আজকের ভিডিওর বিষয়বস্তুর মধ্যে সেরকম কিছু আর থাকছে না ইন্ট্রো, তো আজকের ভিডিওটি কিন্তু ডাইরেক্ট শুরু করতে চাই। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে দু হাজার পঁচিশ সালের রাশিফল কেমন যাবে প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের। দেখে নিন আজকের এই রাশিফলের এই ভিডিওটির মাধ্যমে বছরের এই যে সালটি আসছে, দু হাজার পঁচিশ সালটি চলছে, আজকে থেকে যে শুরু হচ্ছে, এই দু হাজার পঁচিশ সালটি বারোটি রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে, কার কার কেমন যাবে, সমস্তটাই থাকবে কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনেক অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আগের বছর দু হাজার চব্বিশ সালটি যেমন অত্যন্ত ভালোবাসা দিয়ে আমাদের এই চ্যানেলটিকে আপনারা ভালোবেসেছেন সকল প্রিয় প্রিয় দর্শক বন্ধুরা, তাদের জন্য কিন্তু আরও এই বছরের অগ্রিম আরও শুভেচ্ছা রইল এবং অনেক অনেক ভালোবাসা রইল এবং আমাদের চ্যানেলটিকেও আরও ভালোবাসা দেওয়ার জন্য অনুরোধ রইল। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার দেখে নেব। দু হাজার পঁচিশ সালের রাশিফল যেটি থাকছে, তো রাশিফল অনেকেই কিন্তু জেনে থাকে বছরের প্রথমেই প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের রাশি মিলিয়ে। এই প্রতিবেদনে কিন্তু সমস্ত রাশির জন্য কিন্তু সার্বিক একটি পূর্বাভাস দেওয়া হলো বলেই মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। রাশিফল আমাদের জীবনের নানা দিক নিয়ে কিন্তু একটি আগাম ধারণা কিন্তু দিয়ে থাকে এবং বিশেষজ্ঞরা এই বছরের জন্য বেশ কিছু বিস্তারিত কিন্তু ভবিষ্যৎবাণী করছেন এবং চলছে এই বছরের ভবিষ্যৎবাণীটি। তো কিছু রাশির জন্য দু হাজার পঁচিশ সালটি কিন্তু দারুণ, আবার কিছু রাশির জন্য চ্যালেঞ্জের মুখেও কিন্তু আসতে পারে। চলুন এক নজরে দেখে নেব প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। একদম অল্পের মধ্যে কিন্তু আজকের ভিডিওটি হতে চলেছে, এক নজরেই কিন্তু দেখব। এর বিস্তারিত যদি আপনারা দেখতে চান কমেন্টে জানাবেন বন্ধুরা। আমি বারোটি রাশির জাতক জাতিকাদের জন্য পুরো বছরের বার্ষিক রাশিফলটি নিয়ে আসতে পারি বড় একটি ভিডিওর মাধ্যমে। চলুন, দু হাজার পঁচিশ সালে আপনার রাশি, দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই বিভিন্ন ধরনের গ্রহের ট্রানজিট কিন্তু শুরু হচ্ছে এবং এই বছরটি শেষ, এই বছরটি বছরের যে শেষে আবার সেই ট্রানজিটগুলি সম্পন্ন কিন্তু হবে বলেও সম্পন্ন হবে বলেও কিন্তু মনে করা হচ্ছে। এই বছর নানা গ্রহের অবস্থান পরিবর্তন হবে, যা ব্যক্তিগত ও পেশাগত জীবনে প্রভাব ফেলবে। উদাহরণস্বরূপ শুক্র গ্রহ মিন এবং মীন রাশিতে শুক্র গ্রহ মীন রাশিতে প্রবেশ করবে। এটি জাতক জাতিকাদের ব্যক্তিগত সম্পর্ক ও জীবনযাত্রায় কিন্তু ইতিবাচক প্রভাব ফেলবে বলেও মনে করা হচ্ছে জাতক জাতিকাদের জীবনে। তো এর ফলে যেটি হতে চলেছে, বারোটি রাশির দু হাজার পঁচিশ সালের বারোটি রাশির হরোস্কোপে কি আছে একবার এক নজরে দেখে নেব। প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ থেকে মীন রাশি প্রত্যেকটি রাশির জন্যই কিন্তু থাকছে এটি। তো প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মীন রাশি, মেষ রাশি। তো মেষ রাশির ক্ষেত্রে নতুন চাকরি অথবা বিদেশে সফরের সুযোগ কিন্তু আসতে পারে। এই বছরের ব্যবসা লাভ, ব্যবসায় কিন্তু লাভজনক হতে পারে, তবে সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু আসতে পারে। এরপরে যেই রাশিটি রয়েছে বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন পেশার প্ল্যান থাকতে পারে, উঠে পড়তে পারেন কিন্তু যে কোনো জায়গায় আপনারা অনেক উত্তীর্ণ হতে পারেন। এই বছর নতুনভাবে আয় বাড়ানোর সুযোগও কিন্তু আপনাদের আসতে চলেছে, অনেকটাই কিন্তু ভালো হতে চলেছে। এবং যে কোনো প্ল্যান যদি আপনাদের থাকে সেই ক্ষেত্রে কিন্তু উঠে পড়ে লাগুন আপনাদের সেই প্ল্যানটিকে নিয়ে। অবশ্যই অবশ্যই আপনাদের জন্য কিন্তু অনেক শুভ এই বছরটি বৃষ রাশির জন্য। এরপর আছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের চাকরিতে সাফল্য আসবে এবং বিশেষ করে প্রমোশন পাওয়ার সম্ভাবনাও রয়েছে প্রচুর পরিমাণে। তবে স্বাস্থ্যের প্রতি নজর রাখা কিন্তু জরুরি বলেও মনে করা হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের। এরপরে আছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কাজের জন্য ভ্রমণ হতে পারে, কাজকর্ম মানে যে কোনো কাজকর্ম কিন্তু আপনাদের ভালো যাবে, তবে আর্থিক ঝুঁকি নেওয়া থেকে সাবধান থাকতে হবে আপনাদেরকে। সিংহ রাশি, এরপরে যেটি আসি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু চাকরিতে বদলি হতে পারে এবং ব্যবসায় ভালো ফলাফল কিন্তু পেতে পারেন, ভালো ভালো সুযোগও কিন্তু আসবে আপনাদের জন্য। তবে স্বাস্থ্য নিয়ে সচেতন থাকা কিন্তু প্রয়োজন। এই বছরটি বাইরের খাবার একটু এড়িয়ে চলুন সিংহ রাশি জাতক জাতিকারা, তাতে আপনাদের অনেকটাই ভালো শুভ হতে পারে আপনাদের শরীরের পক্ষে, যেহেতু খাবারটা এড়িয়ে চলার কথা বলা হচ্ছে।
এরপর আছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে ক্যারিয়ারের নতুন সুযোগ আসবে এবং আর্থিক উন্নতিও হবে প্রচুর পরিমাণে। তবে পরিবারের কিছু স্বাস্থ্য সমস্যা কিন্তু হতে পারে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে কন্যা রাশি জাতক জাতিকাদের। এরপরে আছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শক্তি বৃদ্ধি পাবে এবং চাকরির ক্ষেত্রে উন্নতিও হতে পারে প্রচুর পরিমাণে। পরিবারে মানসিক চাপ হতে পারে এবং বৃশ্চিক রাশির এরপরে যে রাশিটি যেটি হচ্ছে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভ হতে পারে প্রচুর পরিমাণে এবং পেশাগত স্বীকৃতিও কিন্তু পাওয়া সম্ভব বলে মনে করা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। শিক্ষার্থীদের জন্য এটি অত্যন্ত ভালো সময় কিন্তু আসতে চলেছে। আর বৃশ্চিক রাশির জন্য কিন্তু অত্যন্ত শুভও হতে চলেছে এই বছরটি, কারণ এই বছরটি হচ্ছে মঙ্গলের বছর। তো এই দু হাজার পঁচিশ সালটি যেহেতু মঙ্গলের বছর আর মঙ্গলের অত্যন্ত প্রিয় রাশির মধ্যে পড়ে থাকে বৃশ্চিক রাশি, সেই ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির জন্য অনেকটা শুভ হলেও শুভ হচ্ছে সমস্ত ক্ষেত্রে, পেশা থেকে শিক্ষাগত যোগ্যতা সহ আপনাদের সমস্ত জায়গায় কিন্তু অত্যন্ত ভালো শুভ ফল পেতে চলেছেন। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যক্তিগত উন্নতি এবং সম্পর্কের জন্য ভালো সময় কিন্তু আসতে চলেছে। এরপর যে রাশিটি রয়েছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে উত্থান পতন হতে পারে, তাই পেশাগত এবং ব্যক্তিগত দায়িত্ব সঠিকভাবে সামলানো কিন্তু উচিত বলে মনে করা হচ্ছে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে পেশাগত সফলতা এবং ভ্রমণের সুযোগ কিন্তু রয়েছে। কাজ এবং স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে আপনাদেরকে, তাতে কিন্তু আপনারা অনেকটাই শুভ ফল পেতে চলেছেন। কারণ আপনাকে একটু সতর্ক থাকতে হবে যে কোনো ক্ষেত্রে, আপনাদের অনেকটাই কিন্তু পারফরমেন্সটি ভালো দিতে হতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে লাস্ট রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য ব্যক্তিগত জীবনে পরিবর্তন আসতে পারে প্রচুর এবং নতুন সুযোগের জন্য প্রস্তুত থাকা কিন্তু জরুরি বলেও মনে করা হচ্ছে জাতক জাতিকাদের জীবনে। এই বছর আপনার রাশির পরিস্থিতি কী হবে তার কিছুটা এই রাশিফলগুলির উপরেই কিন্তু সার্বিকভাবে নির্ভর করছে। তবে জ্যোতিষশাস্ত্র মতে আরও তথ্যের জন্য জাতক জাতিকাদের বার্থ চার্ট বিশ্লেষণ কিন্তু প্রয়োজন বলে মনে করা হচ্ছে, কারণ এই বার্থ চার্টটির লগ্ন, রাশি, লগ্ন এবং নক্ষত্রকে কিন্তু কেন্দ্র করে হয়ে থাকে। সেই ক্ষেত্রে কোন রাশির কী ফলাফল হতে পারে সেটি কিন্তু এই রাশিগুলির যদি রাশি লগ্নে সমস্তটাই মিলে যায় তবেই কিন্তু তার ফলাফলটিও মিলবে। তো সেই ক্ষেত্রে বার্থ চার্ট না হলে কিন্তু কখনোই সম্পূর্ণ সঠিক বৃত্তান্তটি কিন্তু বলা সম্ভব হয়ে ওঠে না। তো তবে রাশিফল, এই রাশিফলগুলি থেকে সার্বিকভাবে একটি ধারণা মিলতে পারে বলেই মনে করা হচ্ছে, সেই কারণেই এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি এই রাশিফল সংক্রান্ত, বার্ষিক রাশিফল সংক্রান্ত আপনারা ভিডিও দেখতে চান, অবশ্যই বড় ভিডিও আমরা তৈরি করতে পারি, তাতে তার জন্য আপনারা অবশ্যই কমেন্টে জানান, আমরা দু একদিনের মধ্যে দেওয়ার চেষ্টা করব।
চলুন আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং comment করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজকের মতন সকলকে এখানে বিদায় জানাবো। সকলকে আজকের মতন রাধে রাধে। ততক্ষণ নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতন রাধে রাধে।